তাসকিনের গুরুত্বপূর্ণ পরামর্শে আজ আমরা ম্যাচ জিততে পেরেছি। ম্যাচ শেষে পেরেরা বললেন, তাসকিনের ক্রিকেটীয় জ্ঞান এক কথায় বলা যায় অসাধারণ। সে একজন বিচক্ষণ বোলার। তাসকিন বাংলাদেশ দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে বিশ্বকাপ শেষ করে এসেছে। তাসকিনকে আমরা দলে পেয়ে গর্বিত অনেক। তাসকিন আজ গুরুত্বপূর্ণ সময়ে উইকেট শিকার করেছে। দলের প্রথম ব্রেক থ্রু এনে দিয়েছে এই স্পিড স্টার taskin ahmed। Taskin ahmed খেলার সময় সবসময় আমাকে পরামর্শ দিয়েছে, যেটা দলের সবাই সবাইকে দিয়ে থাকে। আমি আশা করি তাসকিন বাংলাদেশের cricket কে অনেক দূর নিয়ে যাবে। তাসকিনের মধ্যে দলকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার অসাধারণ গুণ আছে। তাসকিন আজ চার ওভার বল করে তিরিশ রান দিয়ে একটি উইকেট লাভ করেছে। হাই স্কোরিং ম্যাচে এই বোলিং ফিগার যথেষ্ট ভালো বলেই মনে করেন cricket বিশ্লেষকরা। থিসারা পেরেরার মতে বাকি ম্যাচগুলো তাসকিন যদি সুস্থ থাকে প্রতিটি ম্যাচই তাকে খেলানোর ইচ্ছা আছে আমার। আমি এবং আমার দলের টিম ম্যানেজমেন্টের সবাই মনে করেন তাসকিনের ভেতর যে প্রতিভা আছে সেই প্রতিভাকে কাজে লাগিয়ে আমরা এই টুর্নামেন্টের আরও সামনের দিকে এগিয়ে যেতে পারব। খেলার সকল নিউজ সবার আগে পেতে আর আর স্পোর্টস অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন।